আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি চলে আসি আজকে মেঘনা ঘাট। তো অতএব এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে, খুব ভালো লাগে। এই হলো ঘাট, ঘাটের পরিবেশ খুব সুন্দর। আর এই হলো মেঘনা ব্রিজ। আপনি একটু পিছনে ব্যাকগ্রাউন্ড আপনাদের দেখাচ্ছি। অসম অনেক সুন্দর। খুবই ভালো লাগতেছে এখানে, খুব ঠান্ডা পরিবেশ। তো আমি এই জায়গায় আসছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। সুন্দর একটা জায়গা। এই হলো গাইস মেঘনা ব্রিজ। এখানে বিকাল হলো অনেক লোকজন আসে হাঁটার জন্য, ঘোরার জন্য, অনেক মা বোন আসে গাইস। এটা বিকেল হলে এখানে কত লোকজন, চায়ের দোকান। যেখানে আমি আপনাদের দেখাচ্ছি, এখানে সুন্দর ফিল হয়। শুধু গাছ।
গাইস, এই গাছের নাম জানি না, অতএব আপনাদের জানা থাকলে আপনারা কমেন্টে জানাবেন। চারিদিকে সবুজ। গাইস, আমি এখন বিদায় নেব, চলে যাব এখন। অনেকক্ষণ ধরে আসছি, এখন বিদায় নেওয়ার পালা। জায়গাটা আপনাদের কাছে কিরকম লাগলো, কিরকম লেগেছে আপনারা কমেন্টে জানাবেন। সুন্দর নিরিবিলি একটা জায়গা। গাইস, কত বড় লঞ্চ আসছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাড়ি হচ্ছে গজারিয়া থানা, মুন্সিগঞ্জ জেলা। আমাদের এলাকার নাম তেঁতুলতলা গ্রাম, Meghna bridge সংলগ্ন। এক মাস আগে পরিবেশটা যতটা খারাপ ছিল, এখন অনেকটা পরিবেশ ভালো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ সবাই রে বেহেশত নসিব করুক। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি মোহাম্মদ মুখলেসুর রহমান দেওয়ান, বালুয়াকান্দি ইউনিয়ন যুবদল, সাবেক মুন্সিগঞ্জ জেলা ছাত্রদল যুগ্ম সাধারণ সম্পাদক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
যা শুনতে পারলেন একটু আগে, এই জায়গার পরিবেশ খুব সুন্দর, অনেক ভালো। এই জায়গার লোকজনও খুব ভালো। সবাই বিকাল হলে এখানে আসে, আইসা ঘোরাফেরা করে। এখানে ছোট ছোট চায়ের দোকান আছে, পান সিগারেট সব ধরনের সবকিছু পাওয়া যায় এখানে।